গ্রামের গৃহস্থ বাড়ি অনুষ্ঠানের রান্নাবান্না কেমন চলে তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এই যে অনুষ্ঠানটা হচ্ছে এটা মূলত আমার বাপের বাড়ি। প্রত্যেক 3 মাস অন্তর অন্তর এরকমভাবে এক একটা অনুষ্ঠান কিন্তু লেগেই থাকে। বড় ফ্যামিলি, তাই বুঝতেই পারছো। তাই ভোরবেলা উঠে মা জেঠিমা লেপা পোছা করে নিয়েছে, আর যে মাটির ঘরগুলো বাকি ছিল লেপতে সেইগুলোই আমার মা কিন্তু লেপে নিয়েছে। এবার আশপাশ থেকে বৌদি, তার সঙ্গে জেঠিমা অনেকেই কিন্তু চলে এসেছে হাতে হাতে একটু কাজ করে দেওয়ার জন্য। গ্রামে অনুষ্ঠান করলে এটা মূলত সুবিধা পাওয়া যায়, যদি তুমি কোনো একটা অনুষ্ঠানের আয়োজন করো তাহলে প্রত্যেকেই এসে কিন্তু হাতে হাতে সমস্ত কাজকর্মগুলো কিন্তু কমপ্লিট করে দিয়ে যায়। একদিকে গান বাজছিল আর অন্যদিকে এই তো মাটির উনুনে রান্না বসছিল। তো যাই হোক, আমার তো বেশ কিন্তু ভালোই লাগে, কারণ বলে না যে নিজের মাতৃভূমি যেমনই হোক না কেন সেটাই কিন্তু সব থেকে বেশি সুন্দর। তাই আমার কাছেও কিন্তু সেম। তো এখানে একদিকে রান্না চলছিল, মানে এক উনুনে ভাত আর অন্য উনুনে হচ্ছে তরকারি। আজকে যে অনুষ্ঠানটা ছিল এটা মূলত নিরামিষেরই অনুষ্ঠান ছিল, তাই প্রত্যেকেই কিন্তু এসেছিল, কেউ কেউ গানের আসরে বসেছিল। আর এই তো এদিকে হচ্ছে চলছিল অনুষ্ঠানের রান্নাবান্না। গ্রামের মানুষেরা অতি সহজ সরল, তাদের মধ্যে না কোনো প্যাঁচগোজ আছে শহরের মানুষজনদের মতো। এখানে তুমি আপদ বিপদে প্রত্যেকেই কিন্তু কাছে পাবে, শহরে যেরকম তুমি কাউকেও কাছে পাবে না। তো যাই হোক, অনুষ্ঠান শেষে কয়েকদিন পরে আমি চলে গিয়েছিলাম আমাদের এখানে ডাঙ্কার মেলায়। আর আমার মায়ের কথা কী বা বলবো, আমার মা অতি নরম সাদাসিধে একজন মানুষ। আজ পর্যন্ত আমি কখনোই ছোটোবেলা থেকে এত যে বড় হয়েছি আমার মাকে অন্য কারোর সঙ্গে ঝগড়া করতে কিন্তু দেখিনি। আমার মা অনবরত সবসময় ভয় পেয়েই কিন্তু চলেছে। এদিকে ভাই, তার সঙ্গে আমি এসেছিলাম, আর আমার ভাই তো এসে একেবারেই কিন্তু খাবার দাবার নিয়ে ব্যস্ত। আমার ভাই একটু এই রকম খাবার খেতে বেশি পছন্দ করে। তো চলো এবার পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখায়। তো এখানে একদিকে চলছিল তোমার খাবার দাবারের আয়োজন, অন্যদিকে সেরকমই চলছিল কিন্তু জিলেপি নেওয়ার আয়োজন। মানে এখান থেকে জিলেপি নিয়ে যে যার বাড়িতে কিন্তু রিটার্ন করবে। মানে মেলা থেকে তোমার পছন্দসই খাবার অনুযায়ী খেয়ে তারপরে এই জিলেপির দোকানে এসে প্রত্যেকেই, মানে গ্রামের মানুষেরা এরকম মেলায় আসলে প্রত্যেকেই বাড়ি যাওয়ার সময় এক টোপলা কিন্তু জিলেপি হাতে নিয়ে বাড়িতে কিন্তু ফিরবেই। আর এই যে দাদুর দোকানে এসেছিলাম, এই দাদুর দোকানের জিলেপি ভীষণ কিন্তু টেস্টি, তাই প্রত্যেকেই কিন্তু এসে এসে এত পরিমাণে ভিড় জমায়। তো আমরাও কিন্তু অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, অবশেষে জিলেপি নিয়ে তারপরেই কিন্তু বাড়িতে ফিরেছিলাম। আমি আরও অন্য অন্য জায়গার জিলেপি খেয়েছি, কিন্তু বিশ্বাস করো আমার গ্রামের মতো জিলেপি আমি কোথাও খাইনি। মানে কেন জানি না এত টেস্ট কী।